চিন্তায় পড়ে গেল পিঙ্কি বৌদি, কারণ রানী আর দুর্জয়ের ডিভোর্স পেপারসে সাইন করা পেপারটা পিঙ্কি বৌদির রুম থেকে চুরি হয়ে গেছে। এটাই দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের আজকের পর্বে।
ডিভোর্স পেপার খুঁজে না পাওয়ায় পিঙ্কি বৌদি চিন্তায় পড়ে গেছে। তারপরে নিচে নেমে আসে আর বাড়ির সকলকে ডাকে আর বলে যে আমার রুমে কে ঢুকেছিল, আমার রুকে রুমে একটা জিনিস কিন্তু আমি খুঁজে পাচ্ছি না আর সেটা চুরি হয়ে গেছে। তখন ঋতমারে বলে যে কী চুরি হয়েছে? তখন বলে যে রানী আর দুর্জয় যে ডিভোর্স পেপারটা সাইন করেছিল সেই ডিভোর্স পেপারটা আমার কাছে আলমারিতে ছিল এবং সেটা কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। তখন শুক্লা বলে সে কী বড় বৌমা, কিন্তু বাড়ির সবাই কিন্তু অনেক খুশি হয় আর পিঙ্কি বৌদি কিন্তু রানীকে দোষারোপ করতে থাকে। তখন শুক্লা বলে যে বড় বৌমা, এই কথাটা কিন্তু আমি মানতে পারছি না, কারণ রানী এরকম মেয়ে নয়, সে চুরি করার মেয়ে নয়, সে প্রচণ্ড অভিমানী আর জেদি, কিন্তু সে চুরি করতে পারে না। তারপরে কিন্তু দুর্জয়ের বাবাও পিঙ্কিকে অনেক বকা দিল আর বলল তুমি সবসময় কেন রানীকে ফাঁসাতে চাও? তখন রিতম বলে ফাঁসাতে চাই, বড় বৌদি সবসময় এটাই চাই। যখন প্রথম রানী এই বাড়িতে আমাদের বিয়ের সময় এসেছিলো তখন তো বড় বৌদি তার নিজের জিনিস রানীর রুমে রেখে এসে রানীকে চোর সাজিয়েছিল, সেটা কি ভুলে গেছি আমরা? তখন পিঙ্কি চুপ করে যায়। ওই পাশে কিন্তু রানী সেনের আসার খবর পায় এবং তাড়াতাড়ি পিকলুর রুমে যায় এবং সেখানে কিন্তু অনেক গুন্ডার অলোক সেন থাকে, তাদেরকে আচ্ছামস্ত করে ধোলাই দিয়ে অলোক সেনকে বাইরে একটা বাঁধে আর বলে যে তোমাকে এই কাজ কে করতে বলেছে? তখন অলোক সেন বলে আমি কিছুতেই এ কথা বলতে পারবো না। তারপরে রানী মনে মনে ভাবে যে এখন তো পিকলু তো একা আছে, রুমটা লাগানো আছে তো। তারপরে কিন্তু রানী দৌড়ে যায় পিকলুর রুমে এবং সেখানে কিন্তু লাইটটা অন করে আর দেখে দুর্জয়, আনিশা আর সেই অভাগা ওখানে রয়েছে। আর দুর্জয় বলে লুকিয়ে লুকিয়ে নিজের বয়ফ্রেন্ডকে এখানে চিকিৎসা করা হচ্ছে, ছি রানী ছি, আমি এর তুমি এত দূর গেলে? তখন রানী চুপ করে যায় আর আনিশা বলে যে লুকিয়ে লুকিয়ে এরকম করার কী দরকার, আমাকে এক কথা বলতে পারছে রানী, আমি তোমাকে সাহায্য করতাম। তখন দুর্জয় কিন্তু ভীষণ রেগে যায় রানীর প্রতি, বলে যে ওর কিছু হয়ে গেলে তুমি কি দায়িত্ব নেবে রানী? তারপরে কিন্তু অভয়াকে সাসপেন্ড করে দেয় দুর্জয়। তখনই কিন্তু রানী বলে যে অভয়া কিছু করেনি, যা দোষ আমার, আমাকে শাস্তি দেন। তখন তুমিও পাবে। তারপরে কিন্তু বলে এবারে ঝামেলা ঝঞ্ঝট বন্ধ কর, কাল আমরা সবার সামনে একটা মিটিং করব আর রানী সেই মিটিংয়ে তুমিও থাকবে। এটাই দেখতে পাবো আজকে আমরা তোমাদের রানী সিরিয়ালের পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু। রানী সিরিয়ালের অল নোটিফিকেশান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই।